জয়, ব্রেকফাস্ট রেডি, এই নাও।
একে তো অফিসে যাওয়ার আগে জগিং এ পাঠাচ্ছ, আর জগিং এ যাওয়ার আগে এত কিছু খাওয়া যায় নাকি?
কেন, অন্য কারোর খাবার নিয়ে আসার কথা? আরে আরে আস্তে আস্তে খাও। এ কি, আস্তে খাও। নতুন পারফিউম মনে হচ্ছে। জগিং এ যাচ্ছ না অন্য কোথাও যাচ্ছ? আরে তোমাকে তো দেখছি কোনো কথাই বলা যাবে না।
এগুলো তো শুধু কথা কথা নয়, এরপর তো তোমার সন্দেহ চ্যানেলটা অন হয়ে যাবে, তারপর হাজারটা প্রশ্ন করবে, তারপর সৎকে অসৎ আর গঙ্গা জলকে সোডা ওয়াটার বানাবে। অসহ্য।
আরে ফোনটা তো নিয়ে যাও। এই যে শোনো না, বলছিলাম কি, সুগার কমানোর জন্য জগিং করতে যাচ্ছ, ঘাড় এধার ওধার ঘুরিও না যেন। শুধু তো মিষ্টি খেলে সুগার হয় না, মিষ্টিগিরি করলেও হয়। ফাইলটা রেখে গেছে।
Welcome to your favourite show, স্বামী নয় আসামি। যদি দেখেন আপনার স্বামী অফিসের কোনো জিনিস ফেলে গেছে, জানবেন ওটা তার ইচ্ছাকৃত ভুল, তার মানে সে আবার ফিরে আসবে। এবং সেটা অবশ্যই আপনার টানে নয়, বাড়িতে আপনার বয়সে যদি কোনো সেকেন্ড মেম্বার থাকে তার টানে। এরকম ঝুঁকি নিয়ে কাজ করাতেই স্বামী হয়ে ওঠে আসামি।
এই, এভাবে ঝুঁকে কাজ করছিস কেন? সোজা হয়ে কাজ করতে পারছিস না?
ওমা, না ঝুঁকে ছাড় দেবো কি করে?
তাহলে ঝাড় দিবি না, কিন্তু ঝুঁকবি না। আমার বাড়িতে ঝুঁকে কাজ করা চলবে না, তাতে ঝুঁকি আছে।
রিমা, আমার ফাইলটা কোথায় গেল বলো তো? সাত সকালবেলা ঝগড়া করলে এই হয়। এই তো, এই তোর বৌদি কোথায় রে?
চানে গেছে, এক ঘন্টা লাগবে।
কি ব্যাপার এত তেতে আছিস?
আপনি বলেন লতা ঝুঁকে কাজ করবি, ঝুঁকে কাজ করবি, ঝুঁকে ঝুঁকে বড় বড় হিরোইনরা নাকি কত বই হেড করিয়ে দেয়, আর এদিকে বৌদি বলে আমার বাড়িতে ঝুঁকে কাজ করা চলবে নি, ঝুঁকি আছে। কোন দিকে যাবে বলেন তা?
যেটাতে তোর লাভ হবে সেদিকে যাবি।
মুখে ওটা ধরে থাকলে মুখ দিয়ে অন্য কাজ করবে কি করে? হ্যাঁ,
ঠিকই তো, আগের কাজ আগে, পরের কাজ পরে।
কি হয়েছে বৌদি? দাদা তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে।
না কিছু হয়নি, তুই যা।
হুম,
Welcome to your favourite show স্বামী নয় আসামি। আপনাদের প্রতি সপ্তাহেই দেখিয়ে চলেছি স্বামীদের কেলোর কীর্তি।
এই এনে তোর মাইনে, তোকে আর কাজ করতে হবে না।
আমি আর ঝুঁকবো না বৌদি।
তুই না ঝুঁকে অনেক কিছু করতে পারিস। আমি কাজের লোক রেখেছি রে, অকাজের লোক নয়। যা যা, বেরো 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 বেরো,
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি। আমিও পাঁচ বাড়ি কাজ করি, হ্যাঁ, সবার বর আছে, কেউ বলতে পারবে নি এই লতা কারোর গায়ে লতি ওঠে।
যা বেরো।
হ্যাঁ, বরকে খালি সন্দেহ করো তো, দেখবে একদিন লাটাই তোমার হাতে, ঘুড়ি অন্য কেউ ওড়াবে, এই বলে দিয়ে গেলুম।
আরে
হ্যাঁ।
স্বামীরা আসলে এরকমই, লস হবে জেনেও লস্যি খায়। আবার আসবো কাল এই সময় স্বামীদের আরো এক কেলোর কীর্তি নিয়ে। Till then.
দু ধরনের পোশাক সভ্যতা হয়, হয় পড়েছো নয় পরনি। এই মাঝামাঝি পড়লেই বিপদ। এটা ঠিক টিভিতে প্রোমো দেখানোর মতন। বিশেষ বিশেষ অংশগুলো দেখালাম, বাকিটা ইচ্ছা দেখে নিন।
Good morning sir.
এসব কি পড়েছো? এতক্ষণ ওর ক্লাস নিচ্ছিলাম, এবার তোমার ক্লাস নেবো। এসব কি পড়ে এসছো তুমি? হ্যাঁ,
এটা অনলাইন থেকে কিনেছি স্যার। এটা পরে ফেসবুকে পিকচার আপলোড করার পর পুরো দুশো ছিয়াত্তরটা লাইকস পেয়েছি।
ওটা অফিসের জন্য নয়, আরে আগে পরে কিছুর জন্যই নয়।
পরেরটার জন্য না?
এই শোনো, তোমরা এইসব পরে অফিসে আসবে না, সর্বনাশ হয়ে যাবে। হ্যাঁ, out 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 out.
Sir, আপনি সুগার বাড়ার ভয় পাচ্ছেন না?
হ্যাঁ, তোমার কি মনে হয় আমি সুগার বাড়ার ভয়ে ভদ্রলোক?
না না, আপনি ভদ্রলোক, তাই আপনার সুগার আছে।
Shut up! কাজে মুখ খুলবে, অকাজে নয়। আর এসব কি লিখেছো তুমি? হ্যাঁ, জনদরদি মন্ত্রীর যৌনদরদি কার্যকলাপ, এই বুলশিট। প্রুফ ছাড়া এসব ছাপলে কি হবে তুমি জানো? হাতে হ্যারিকেন আর পেছনে
হবে না স্যার, অপূর্ব প্রুফ আনতে গেছে।
অপূর্ব।
ওকে চাকরি দিয়েছে কে? আমি।
হ্যাঁ
আমার গেস্ট হাউসে থাকতে ওকে কে দিয়েছে? আমি।
হ্যাঁ।
এখনো বাঁশ দিচ্ছে কাকে? মার করে দিয়ে রুটি। হুম,
এই শুয়োরের বাচ্চা, এই ছবিগুলো ছেপে দেখ, মেরে পেছন ভেঙে দেবো।
কে রে? এ ছবি ছাপা যাবে না।
হ্যাঁ মানে?
না,
আরে স্যার আপনি জানেন কত রিস্ক নিয়ে আমি এই ছবিগুলো তুলেছি?
তোর মাথা খারাপ হয়ে গেছে ভাই। এসব পলিটিক্যাল লোকদের জনদরদি ছবি ছাড়া অন্য দরদি ছবি ছাপলে একেবারে লাইফে রিস্ক হয়ে যাবে। তুই বুঝবার চেষ্টা কর ভাই।
আরে
কোন রকমে টিম টিম করে আমাদের এই নিউজ পেপার চলছে। তুই কি কোম্পানির লাটে তুলে দিতে চাস ভাই?
আরে স্যার কুল ডাউন। এই ধরনের ছবি ছাপলে আমাদের খবর কাগজের সার্কুলেশন আরো বেড়ে যাবে। You know, specially লেডিসদের কাছে। রোজ সকালে উঠে মহিলারা জানতে চাইবে কার বরের ছবি ছেপেছে, তারপর টুক করে গলার চেনটা টমির গলা থেকে বের করে তাদের বরের গলায় পরিয়ে দেবে। থিঙ্ক।
হ্যাঁ, তাহলে তো আমাদের নিউজ পেপার লেডি স্পেশাল হয়ে যাবে।
আরে না স্যার, ছেলেরাও পড়বে আমাদের খিস্তি করার জন্য।
ধরে ধরে কেলেঙ্কারি খবর ছাপলে তো সব বড়টা বর্বর থেকে শান্ত বড় হয়ে যাবে, তখন ছাপবো কি?
আরে স্যার, সবাই সারা জীবন মিনারেল ওয়াটারের মতো শান্ত হয়ে থাকে না। এই আপনার বন্ধু গুরুর মতো মরার শেষ সময় অবধিও সোডা ওয়াটার হয়ে থাকে। হ্যাঁ।
ঠিক বলেছিস, ওর খবর ছাপতে হবে। ও শালা আগের জন্ম যা ছিল এই জন্ম তাই আছে, পরের জন্ম তাই থাকবে। মেয়ে দেখলে ময়না ছালাত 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 ছালাত।